আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলেই ভালো আছেন। তো এই মুহূর্তে আমার সাথে যিনি আছেন তিনি আমার অত্যন্ত কাছের একজন মানুষ, আমার ভালোবাসার একজন মানুষ, হানিফ ভাই। উনি আসলে দীর্ঘদিন ধরে ফেসবুক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গান গেয়ে যাচ্ছেন। আল্লাহর রহমতে আপনাদের সকলের ভালোবাসায়, সকলের সাপোর্টে উনি অনেক দূর এগিয়ে গেছেন। চলুন আমরা ওনার সাথে একটু কথা বলি। তো হানিফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আছি আল্লাহর রহমতে। তো অনেকদিন পর দেখা হয়ে গেল। আর আমার পেজের যারা আমার ভালোবাসার মানুষ আছে, তো তাদের জন্য আপনার কণ্ঠে একটা গান হয়ে যাক। তো কি গান শোনাবেন তাদেরকে?
আমি সর্বপ্রথম আপনার পেজে যারা আছে সকল বন্ধু বান্ধবদেরকে জানাচ্ছি আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। আমাদের শ্রদ্ধেয় আক্কাস দেওয়ান সাহেবের লেখা এবং সুরে। তা আমি আসলে আমার ভয়েস কিন্তু এখন বেশি একটা ভালো না, আপনি শুনতে পাইতেছেন। ঠিক আছে, আপনার রিকোয়েস্টে আমি অল্প একটু গান করতেছি। হ্যাঁ। ভালোবাসা যায় সকল রে, বিশ্বাস করা যায় না। ভালোবাসা যায় সকল রে, বিশ্বাস করা যায় না। মন থাকিল মনের মানুষ সকলে পায় না। মন থাকিল মনের মানুষ সকলে পায় না। ভালোবাসা যায় সকল রে, বিশ্বাস করা যায় না। ভালোবাসা যায় সকল রে, বিশ্বাস করা যায় না। মন থাকিলেও মনের মানুষ সকলে পায় না। মন থাকিলেও মনের মানুষ সকলে পায় না। সূর্যের তাপে ঝিলমিল করে পথের ধূলি কণা, তাই বলে কি পথের ধূলি হয় কি কবু সোনা?
না। সূর্যের তাপে ঝিলমিল করে পথের ধূলিকণা, তাই বলে কি পথের ধূলি হয় কি কবু সোনা? সোনা কয়া পথের ধূলি কেউ তো কিনে নেয় না। সোনা কয়া পথের ধূলি কেউ তো কিনে নেয় না। মন থাকিল মনের মানুষ সকলে পায় না। মন থাকিল মনের মানুষ সকলে পায় না। ধন্যবাদ সবাইকে। আসলে রাতুল ভাইয়ের পেজ বেশি বেশি ফলো দিবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তারপরে যদি সুযোগ হয়, হ্যাঁ, ভালোবাসার টানে মানে আমার হানিফ মিডিয়া পেজটা সকলে ফলো দিবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।